আজ 30 মে 1981 সালের এই দিনে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে একদল সেনা কর্মকর্তা এবং সৈনিক নির্মমভাবে হত্যা করেছিল চট্টগ্রামের সার্কিট হাউসে। সেদিনের সেই ঘটনা বাংলাদেশের ভিতকে অনেকখানি নাড়িয়ে দিয়েছিল, কারণ 81 সাল আর 75 সাল, মাঝখানে 6 বছর, 77 সালেও একই ধরনের অভ্যুত্থান হয়েছিল, বিপ্লব হয়েছিল এবং অনেক সেনা সদস্য মৃত্যুবরণ করেছিল, কোর্ট মার্শালের মুখোমুখি হয়েছিল। একই ধারাবাহিকতায় জিয়াউর রহমানের যখন হত্যাকাণ্ড হয়, বাংলাদেশে জরুরি অবস্থা জারি করা হয়, সাত্তার সাহেব টেক ওভার করেন, রাষ্ট্রপতি হন, অস্থায়ী রাষ্ট্রপতি হন। জিয়াউর রহমানের এই মৃত্যুর মধ্য দিয়ে মূলত বাংলাদেশের জন্য একটা নতুন অধ্যায় তৈরি হয়। এবং ইন্টারেস্টিংলি আপনাদেরকে আমি যেটা বলি, 75 সালে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর হত্যাকাণ্ডের শিকার হলো, তখনও একদল লোক বলেছিল যে ভারতের দালালের মৃত্যুবরণ হয়েছে, ভারতের দালালের পরিণতি। 77 সালে যখন খালেদ মোশাররফ সিপাহী বিদ্রোহের মধ্যে দিয়ে খালেদ মোশাররফ সহ আরও অনেকে মৃত্যুবরণ করলো, তখনও তাদেরকে তকমা দেওয়া হয়েছিল যে তারা ভারতের দালাল। একইভাবে 81-তে যখন জিয়াউর রহমান মৃত্যুবরণ করলো, তাকে হত্যাকারীরাও ভারতের দালাল বলেই অভিহিত করেছিল। আমি ইন্টারেস্টিং ব্যাপার দেখেন, 2024-এ এসেও কিন্তু একই প্রসঙ্গ আসছে। তাহলে একটা জিনিস কিন্তু খেয়াল করে দেখবেন, গভীরভাবে চিন্তা করবেন, মানে আমাদের একটা হয় কি, কথা শুনি আমরা রেগে যাই, কিন্তু গভীরভাবে চিন্তা করেন, যুগে যুগে দশকে দশকে সবসময় বলা হয়েছে ভারতের দালালরা এই দেশ শাসন করছে। তাহলে কি প্রচার একটা শিবির থেকেই হচ্ছে সবসময়? একটা অংশ এই ধরনের প্রচারণা চালাচ্ছে, যেই বাংলাদেশকে এগিয়ে নিতে চাচ্ছে, যারাই বাংলাদেশে ভালো করতে চাচ্ছে, তাদেরকেই ভারতের দালাল বলা হচ্ছে। কারণ এটা তো সত্যি যে ভারত আমাদের উপর যে দাদাগিরি করেছে, যে আধিপত্য বিস্তার করেছে, সেটা নিঃসন্দেহে বাংলাদেশের মানুষ কখনোই ভালো চোখে নেয়নি, নিতে পারেও না। সেটার সুযোগ নিচ্ছে কেউ? আপনি কি বিশ্বাস করেন যে জিয়াউর রহমান ভারতের দালাল হতে পারে? অথচ তার মৃত্যুর পরেও কিন্তু এই ধরনের প্রচারণা চালানো হয়েছে। এইটা দিয়ে আমি আপনাদেরকে আসলে এই প্রসঙ্গটা টেনে আপনাদেরকে আমি বলতে চাই যে যখনই কেউ কাউকে ভারতের দালাল বলবে, আপনারা আপনাদের বুদ্ধি বিবেচনা কাজে লাগাবেন যে আসলেই হতে পারে, আসলেই ঘটতে পারে এরকম। আপনাদের মনে রাখতে হবে যে আপনাদেরকে নিয়ে কেউ খেলতে পারে। কারো কথা বিশ্বাস করার দরকার নাই, আমার কথাও না। যারা আমার মতো ইউটিউবে আরও কথা বলে, যাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, তাদের কথাও বিশ্বাস করার দরকার নেই। কারণ আপনি তো জানেন না কে কি উদ্দেশ্য নিয়ে আপনাকে এই কথাটা বলছে। আপনি সত্য জানেন, ইতিহাসের পাতায় পাতায় সত্য লেখা থাকে, সেই সত্যটা জানেন। আমি তো মানে আমি সত্যি অবাক হয়েছি যে জিয়াউর রহমানকে নিয়েও এই ধরনের প্রচারণা হয়েছিল 81 সালে। সারপ্রাইজিংলি হয়েছিল, এটা সত্যি। এবং একটা গ্রুপ এটা বলে জিয়াউর রহমানের হত্যাকাণ্ডটা যে সঠিক ছিল এটা প্রমাণ করার চেষ্টা করেছিল সেই সময়, কিন্তু খুব অল্প দিনের মধ্যেই তাদের সেই গুজব প্রচারণা হালে পানি পায় নাই। তাহলে আপনাদের বুঝতে হবে যে যুগে যুগে এই একটা ট্রাম্প কার্ডকে কেউ না কেউ রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। আমাদেরকে সেখান থেকে সজাগ থাকতে হবে। আর জিয়াউর রহমানের ব্যাপারে যে কথাটা আপনাদেরকে বলি, ওনার যে রাজনৈতিক দূরদর্শিতা ছিল এবং উনি যেহেতু সৈনিক মানুষ ছিলেন, ডিসিপ্লিন ছিল, ওনার দেশের জন্য যে ভাবনা ছিল, আমি বিশ্বাস করি যে উনি থাকলে বাংলাদেশের সিনারিওটা চেঞ্জ হয়ে যেত। ওনার যে গ্রহণযোগ্যতা ছিল সেটা নিঃসন্দেহে খুব ভালো হতো। কিন্তু বাংলাদেশের দুর্ভাগ্য যে প্রেসিডেন্ট জিয়াকে আমরা খুব বেশি দিন পাইনি। তার আত্মার মাগফিরাত কামনা করি, উনি ওপারে নিশ্চয়ই ভালো থাকবেন, আছেন। আর বাংলাদেশের জন্য এখন শুধু সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে পারি, বাংলাদেশ যেন একটা ভালো লিডার পায়, বাংলাদেশ যেন যে অন্ধকার সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যু দিবসে এই প্রার্থনা করছি, বাংলাদেশ যেন সেই অন্ধকার থেকে আলোর দিকে, আলোর পথে যাত্রা করে, সঠিক ভালো সৎ নেতৃত্ব খুঁজে পায় বাংলাদেশ।